হ্যাঁ বাবা এই যে খুলছে, এই যে তোমাদের আগের সসটায় দেখালাম যে প্রায় পঞ্চাশটা মনে হয় হয়তো। চলো তোমাদের সঙ্গে আমিও গুনবো কতগুলো ফুটেছে আজকে। একবার অনেক ফুটেছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। আমরা এইভাবে প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি, তোমরা তো আগের সসটা দেখেছিলা। এই যে একটা ফুল, এই যে এটা রেইনবো, এই যে রেইনবো, রেইনবোর ফুল। হ্যাঁ এই যে এরমভাবে। হ্যাঁ তোমাদের তো সব ফুল দেখাতে পারছি না খোলা অবস্থাতে, কেমন সবগুলো আমরা এরকম প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি। তো গুনি আজকে তোমাদের সাথে কখানা ফুল ফুটেছে আজকে। এই যে একটা দেখলে, দুটো, তিনটে, এই দেখো চারটে, চারটে, পাঁচটা, ছটা, ওই যে সাতটা, এই যে এই যে সাতটা, সাত সাত সাত, এই দেখো আটখানা, নয়, দশ, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। সরি এখানে বলতে ভুলে গেছি, এখানে কিন্তু দুটো, একটা না, তাহলে মানে পনেরো। এই যে এখানে পনেরো টোটাল, এই অবধি পনেরোটা। হুম, ষোলো, সতেরো, আঠেরো, এখানে তিনখানা আছে, সতেরো, আঠেরো। এই যে প্লাস্টিক দেয় একটা ঢাকা, উনিশ, উনিশ, ওই দেখো প্লাস্টিকের একটা ঢাকা, কুড়ি, একুশ, দুটো, বাইশ, তেইশ, এই যে প্লাস্টিক দিয়ে ঢাকা, এই দেখো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, এই যে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, উনতিরিশ, এইখানে একটা ঢাকা আছে, এই যে তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ওই দেখো উপরে ছত্রিশ, সাঁইত্রিশ, ওই যে এখানে দুটো আছে, আটত্রিশ, এই একটা, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, দুটো পঞ্চাশ, পঞ্চাশটার মতন ফুল ফুটেছে। পঞ্চাশটার বেশি আছে, আমরা হয়তো প্রথমে গুনেছিলাম একান্নটা, পঞ্চাশটা দেখাতে পারছি, হয়তো কোনো জায়গায় একটা মিস্টেক হয়েছে। ও ওই যে তোমরা দেখায়নি, বলতে বলতে ধরে ফেলেছে, ওই যে একান্নটা দেখতে হয়েছে, এই দুটোরটা ধরে নিয়ে এইটা ধরেছিলাম। একান্নখানা ফুল ফুটেছে। আজ যদি সত্যি বৃষ্টি না হতো তোমাদের সঙ্গে পুরো একটা খুব সুন্দর একটা দৃশ্য দেখাতে পারতাম আমার ছাদ বাগানে। এখন এই যে প্লাস্টিক দিয়ে ঢাকা সবটাই, এই যে, এবং বৃষ্টির জোরও একটু একটু বেড়েই গেল। তোমাদের বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই ভিডিওটা করতে হচ্ছে, কিছু করার নেই, তোমাদের দেখাতে পারলাম না। আমরাও একটা সুন্দর দৃশ্য থেকে বঞ্চিত থাকলাম এবং আস্তে আস্তে আমরা ছাতা মাথায় দিয়ে দেখি কতগুলো করতে পারি। এই ভেতরেরগুলো করা তো খুবই অসম্ভব প্রায়, তাও দেখছি চেষ্টা করতে হবে, আমাদের ছাতা মাথায় দিয়েই বাবা আর আমি মিলে করব। তো এতগুলো ফুল একসঙ্গে সত্যিই ভাবিনি কখনো ফুটবে আমার ছাদ বাগানে, কিন্তু ফুটলো অবশেষে। তো তোমাদেরও কার কেমন কতগুলো করে ফুল ফুটছে ছাদ বাগানে যারা করো আমার মতন, তারা একটু কমেন্ট করে জানিও।
তো এটা সকালের, কালকে রাতের ভিডিওটাতে যেটা তোমরা আগে দেখছিলে, সেখানে আমরা গুনেছিলাম একান্নটা, বাট পরে দেখছি যখন পরাগায়ন করতে গিয়ে ছাপ্পান্নখানা, কোনো একটা মিস হয়েছে হয়তো, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে আরেকবার গুনি কতগুলো ফুল ফুটেছিল কালকে রাত্রে। এক, দুই, ওই যে ভেতরে একটা তিন, এই যে দুটো, চার, পাঁচ, ছয়, সাত, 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 ওই যে ভেতরে একটা আট, আট, এই যে একটা নয়, দশ, দশ, এগারো, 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 বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, একুশ, বাইশ, তেইশ, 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 চব্বিশ, পঁচিশ, ওই যে দেখতে পাচ্ছ ছাব্বিশ, সাতাশ, আঠাশ, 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 উনতিরিশ, তিরিশ, একতিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, ওখানে আরেকটা চল্লিশ, এই যে চল্লিশ, এই যে দুটো উনচল্লিশ, চল্লিশ, চল্লিশ, এই যে একটা একচল্লিশ, এই যে একটা বিয়াল্লিশ, এই যে একটা তেতাল্লিশ, তেতাল্লিশ, এই যে চুয়াল্লিশ, এই যে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, এখানেই পঞ্চাশ, একান্ন, বাহান্ন, বাহান্ন, এখানে তিনটে, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন। ভালো করে দেখো এখানে যে মোট পঞ্চান্ন খানা ফুল ফুটেছিল কালকে। আর আমরা রাতে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার, মানে ভিডিওটা আগের পার্টে যেটা আছে রাতেরটায়, সেটাই দেখবা একান্নটা গুনতে পেরেছিলাম। কিন্তু আমি তো যখন পরাগায়ন করেছি বাবা আর আমি মিলে প্রায় আড়াই ঘন্টার থেকে তিন ঘন্টা টাইম লেগে গেছে, কারণ কালকে বৃষ্টি হচ্ছিলো, ঝিরি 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 বেশ ভালো বৃষ্টি হচ্ছিলো। সেই ছাতা মাথায় দিয়ে মানে পরাগায়ন করাটা খুবই চাপের ছিল। তো আজকে সকালে ওয়েদার পরিষ্কার জন্য সবগুলো প্যাকেট খুললাম। প্যাকেট খোলার পর ভাবলাম যে আরেকবার কাউন্টিং করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সবগুলো প্যাকেট খুলেছি, একটা প্যাকেট খুলতে পারিনি ওই দিকেরটা। বাবা, একবারে পঞ্চান্নখানা ফুল মানে বিশাল ব্যাপার। আশা করি সবগুলো সেট হবে। বৃষ্টির জন্য ফলে রং ধরে গেছে ইসরায়েলি হলো। আজকে অনেক কটা ফুল ফুটবে, আজকে হয়তো একটু কম ফুটবে, বাট অনেক কটা ফুটবে। তো দেখা যাক কতগুলো ফোটে, সেটারও একটা ছোট্ট ভিডিও বা লং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। একবারে পঞ্চান্নখানা ফুল, মুখের কথা নয়। <laughs> তো তোমাদের কার বাগানে কেমন কতগুলো করে ফুল ফুটছে একটু জানিও, ঠিক আছে? আর তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো শর্টস বা ভিডিওতে। আজকের জন্য টাটা।